আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। টাইটেলের মধ্যে থাম্বনেল দেখে তো বুঝতে পারতেছেন আজকে কী নিয়ে ভিডিও বানাতে যাচ্ছি। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো আমরা ভিডিও প্রথমে আমরা দেখাবো আইডিটা কিভাবে আমাদের এখানে সাইন আপ করতে হয়। তো আমরা লিঙ্কের ভিতর ঢুকলাম। ঢোকার পরে এখানে দেখতে পারবেন নিচে লেখা আছে সাইন আপ, লালভাবে লেখা আছে এখানে। সাইন আপে চাপ দেওয়ার পর এখানে আপনার ফোন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো এখানে আমার ফোন নাম্বার একটা আমি দিয়ে দিলাম। এখানে ফোন নাম্বার দেওয়ার পর এখানে 4 ডিজিটের হয়তো বা 8 বা 6 ডিজিটের একটা কোড দিবেন। এখানেও ওইটা দিয়ে দিবেন। আমি দেখানোর জন্য এটা আমি করতেছি। এখানে যা লেখা আছে এটা আপনারা দিয়ে দিবেন। সাইডে যেটা লেখা আছে না YA7C, এইটা দিয়ে দিতে হবে। যেটা লেখা থাকবে এটা দিয়ে দেবেন। দিয়ে আবার এখানে নিবন্ধন করবেন। তো নিবন্ধন করার পর এখানে দেখতে পারবেন কিছু কাজ আছে। এখানে প্রথম কাজ দেখতে পারবেন এখানে দেওয়া আছে 150 টাকা। 150 টাকা যদি আপনি ঢোকান তাহলে 24 ঘন্টায় আপনি রিটার্ন পাবেন 31%। তো এখানে যদি দেখতে পারতেছেন এখানে আপনারা 365 দিন টাকা পাবেন। 365 দিন 46 টাকা করে প্রতিদিন পাবেন যদি 150 টাকা এখানে ঢোকান, মানে এখান থেকে যদি আপনি কিনেন, এখন কিনুন, এখানে চাপ দিলে 24 ঘন্টা পর পর আপনার এখানে 46 টাকা ঢুকে যাবে। তো এখানে আরও আছে 300 টাকা যদি আপনি ঢোকান তাহলে দেখতে পারবেন 96 টাকা করে আপনার পাবেন। 365 দিন আপনারা 96 টাকা করে পাবেন। তো এখানে আরও আছে 1200 ঢুকাইলে 400 টাকা এরকম করে পাবেন। তো আমরা এগুলা দেখাচ্ছি। তো এখানে সামনে উপরে দেখতে পারবেন প্রত্যাহার লেখা আছে, এখানে চাপ দিবেন। দেওয়ার পর দেখতে পারবেন আপনার 30 টাকা ব্যালেন্স অ্যাড হয়েছে। তো এটা আপনারা কি করবেন, এখানে ব্যাক দেওয়ার পর এই সাইডে মানুষের মধ্যে এখানে চাপ দিয়ে এখানে আপনারা ব্যাংক তথ্য লেখা আছে, ব্যাংক তথ্য এখানে চাপ দিবেন। তো এখানে আপনারা কোন নাম্বারে আপনি টাকা নিতে চাচ্ছেন ওইটা আপনারা এখানে সিলেক্ট করবেন। এই যে ব্যাংক নির্বাচন, এখানে আপনারা সিলেক্ট করবেন। তো এখানে আমরা নগদে টাকা নিতে যাচ্ছি, আমরা নগদ এখানে আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে নগদে যে নাম দেওয়া আছে এই নামটা এখানে দিয়ে দিবেন।
দিয়ে দেওয়ার পর এখানে নগদ নাম্বারটা আপনারা দিয়ে দিবেন। এখানে দেওয়ার পর এখানে জমা দিন, জমা দেওয়া হয়ে গেছে। তো আমাদের এখানে হোম পেজে দেখতে পারবেন পদ্মার, এখানে যদি আমরা দেখি এখানে 100 টাকা দিতে হবে। হ্যাঁ, 100 টাকার নিচে এখানে হবে না, আমাদের 70 টাকারও লাগবে। তো আমরা এখানে দেখাবো এখন কিভাবে আপনারা এখানে টাকাটা এড করবেন, কিভাবে এগুলা কিনবেন। এখানে কেনার জন্য প্রথমে 150 টাকাটা এখানে যদি আপনারা কিনেন তাহলে এখন এড করুন। দেওয়ার পর এখানে কিনুন, আবার দিবেন, চাপ দিবেন। তারপর এখানে নগদ বিকাশ যেটাতে আপনারা টাকা পাঠাইতে চান ওটাতে আপনারা সিলেক্ট করবেন। তো আমি এখানে বিকাশ দিলাম, দিয়ে এখানে জমা দিলাম। দেওয়ার পর দেখতে পারবেন এখানে আপনার ওদের বিকাশ নাম্বার চলে আসবে। এটা হলো ওদের সেন্ড, এটা হলো ওদের পার্সোনাল নাম্বার, এটা ওদের ইয়া নাম্বার, এইটা ওদের এজেন্ট নাম্বার। তো আমরা যদি এখানে আবার আপনাদের বোঝার সুবিধার্থে আমরা এখানে যদি একটা ব্যাগ দিই, এই ব্যাগ দিলাম, দিয়ে আবার দিই কিনুন, এখানে দেখতে পারবেন বিকাশ যদি আমরা সিলেক্ট করে দেখবেন নাম্বার পাল্টে গেছে, মানে ওদের অনেক নাম্বার আছে এজেন্ট, বুঝতে পারছেন? তো এখানে এখন কি করবেন, এখানে নাম্বারটা কপি করে নেবেন। কপি করার পরে আপনারা বিকাশ নগদে যেখানে হোক এখানে আপনারা টাকাটা দিবেন, এই নাম্বারে 150 টাকা ঢুকাই দিবেন। ঢুকাই দেওয়ার পর এখানে ট্রানজ্যাকশান একটা কোড আছে সাইটে দেখতে পারবেন। ট্রানজ্যাকশান কোড আমি পরে দেখিয়ে দিব, ওই ট্রানজ্যাকশান কোড কেমনে দিতে হয় ওইটা আপনারা এখানে বসিয়ে দিবেন। আমি দেখে দিলাম এমনিতে, দিয়ে এখানে যে নিশ্চিত দেন কনফার্মে দিয়ে দিবেন। এখানে আমার ট্রানজ্যাকশান কোড ভুল হয়েছে, তো আমি একটা এমনিতে দেখে দিচ্ছি আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। আমি এখানে দেখাচ্ছি, অনেক আছে এখানে আমার কাছে। একটা ট্রানজ্যাকশান কোড আমরা এখানে কপি করে নিলাম। হ্যাঁ, এই ট্রানজ্যাকশান কোডটা মানে লেখা আছে ক্যাশ আউট বা ক্যাশ আউট করতে হবে আপনাকে, সেন্ড মানি করলে হবে না। ক্যাশ আউট করার পর দেখবেন যে ট্রানজ্যাকশান লেখা আছে, ট্রানজ্যাকশান কোড এটা আমার, এটা আপনাদের অন্য আসতে পারে। তাই আমি এটা কপি করে নিলাম, কপি করে এখানে আমি বসিয়ে দেবো, আপনাদের দেখার জন্য আমি দেখাচ্ছি। নিচে দিয়ে দেবো, কনফার্ম দিলাম, তো হয়ে গেছে। এখানে হয়ে যাওয়ার পরে এখানে বের হয়ে আসবেন। বের হয়ে আসে দেখতে পারবেন রেকর্ড লেখা আছে উপরে, ওই রেকর্ডে চাপ দিবেন, দিয়ে পেমেন্ট রেকর্ড এখানে চাপ দেন, তাহলে এখানে আপনাকে সফল দেখাবে। আমার ব্যর্থ দেখাচ্ছে এই জন্য যে আমি এটা দিয়ে আমি কাজ করিনি, মানে আমি আপনাদের দেখার জন্য দেখাচ্ছিলাম, মানে বোঝানোর জন্য দেখাচ্ছিলাম, এই জন্য আমি টাকা দিইনি এখানে, বুঝতে পারছেন? তো আমার নতুন আমার যেটা আইডি আছে ওই আইডিতে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার যেটা আইডি যেটাতে আমি টাকা ইনকাম করছি ওইটা আপনাদেরকে দেখাই। তো এই পদ্মার এখানে আমি টাকা তুলে নিছি, দেখেন এখানে সময় দেওয়া আছে, তারিখ দেওয়া আছে। দেখেন 100 টাকা তুলে নিছি, 131 টাকা তুলে নিছি, বুঝতে পারছেন? তো এই জায়গাতে আমার সব কিছু সিলেক্ট করা আছে। এখানে আমি যদি রেকর্ডে যদি যাই তাহলে আমার 150 টাকাটা কিনা আছে, 2 দিনে আমি 46 টাকা করে পেয়েছি, বুঝতে পারছেন? তো পেমেন্ট কার্ড এখানে যদি যাই দেখেন তারপরে দেখেন এখানে সফল হয়েছে আমার। এগুলো আমি এমনিতে ট্রাই করছিলাম কিন্তু হয়নি, তখন আমি যখন টাকা দিছি তখন দেখতে পারতেছি এখানে সফল হয়েছে, এটা দেখাবে। এটা দেখানোর পর আপনার প্রতিদিন এই সময় করে, মানে যে সময় আপনারা টাকাটা ইনভেস্ট করবেন সেই সময় আপনারা 46 টাকা করে পাবেন। যদি চান তাহলে এখানে 300 টাকা করতে পারবেন, তাহলে 96 টাকা করে পাবেন। এই হলো কাজ। আর আপনারা যদি যেভাবে আপনারা বন্ধুদের লিঙ্কটা শেয়ার করবেন, প্রোফাইলে যাবেন, যাওয়ার পর এখানে শেয়ার আছে, শেয়ার এখানে কপি করে দিয়ে দিবেন। আপনি যদি আপনার অ্যাকাউন্ট যদি অন্যজন আপনার অ্যাকাউন্টে যদি কপি করে মেরে দেয়, মনে করেন যে রেফার করে টাকা যদি অ্যাড করে, তাহলে আপনি ওখান থেকে 32% টাকা পাবেন, বুঝতে পারছেন? আমি একটা আপনাদের ভিডিও দেখাই, ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আপনাদের ভিডিও দেখালে বুঝতে পারবেন যে কত তাড়াতাড়ি টাকা ঢোকে। দাঁড়ান আমি ভিডিওটা বার করি, আমি লাইভ প্রুফ সব দেখাই। দেখেন এখানে আমি 131 টাকার আছে, মানে যখন ওইটা দিছি তার আগে 131 টাকার মধ্যে এখানে আমি 131 টাকা সিলেক্ট করলাম, করে এখানে গ্রহণে যখন দিলাম দেখেন এখানে প্রতিক্রিয়া হচ্ছে নিচে। তো এখানে আমার সময় নিচে দেখেন সামান্য, বেশি সময় না। এখানে আপনার টাইম দেখতে পারেন, টাইম দেখলে বুঝতে পারবেন 10টা 21-এ কিন্তু আমি এখানে উইড্রো হচ্ছে, 20-এ দিছি উইড্রো, এখন 21 বাজে। তো এখানে দেখেন এই যে নোটিফিকেশন আইছে, 1 মিনিটের মধ্যে উইড্রো হয়ে গেছে 131 টাকা, বুঝতে পারছেন? এই যে আমি 100 টাকা পেয়ে গেছি। তো আজকের ভিডিও এতটুকুই। তো ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর।